প্রতিদিন খবরের ভিড়ে, তথ্যের স্রোতে আমরা কি আসল শিক্ষাটা হারিয়ে ফেলছি? কেমন হয় যদি আমরা ঘটনার গভীরে গিয়ে তার পেছনের মানবিক গল্প আর আসল শিক্ষাটা খুঁজে বের করি? এই ভাবনা থেকেই জন্ম ওপেন টেলিকাস্টের। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের এই নতুন যাত্রায়। প্রথমেই বলে রাখি, এটা কোনো নিউজ চ্যানেল নয়। এখানে ব্রেকিং নিউজ বা 24 ঘন্টার রাজনৈতিক বিতর্ক নেই। ওপেন টেলিকাস্ট একটি খোলা মঞ্চ, শিক্ষামূলক যাত্রা। আমাদের উদ্দেশ্য হলো ইতিহাস, বিশ্ব রাজনীতি, আধুনিক সভ্যতার আবিষ্কার এবং সমাজের নানান গুরুত্বপূর্ণ ঘটনা থেকে সহজ সরল ভাষায় সেই শিক্ষণীয় বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরা, যা আমাদের চিন্তা জগৎকে আরও সমৃদ্ধ করবে। এই চ্যানেলে আমরা জানব কিভাবে নেলসন ম্যান্ডেলার মতো একজন নেতা তার ক্ষমা দিয়ে একটি বিভক্ত জাতিকে এক করতে পারেন। আমরা দেখব টাইটানিকের মতো একটি বিশাল জাহাজের অহংকার থেকে আমাদের আজকের দিনের কি শেখার আছে। আমরা শুনব সেই সব সাধারণ মানুষের গল্প, যাদের একটি সাধারণ কাজ সমাজের নতুন পথের দিশা দেখিয়েছে। এখানে জটিল কোনো তথ্য নয়, থাকবে জীবনের স্পর্শ করার গল্প আর তার পেছনের শিক্ষা। আপনি যদি এই জ্ঞানভিত্তিক যাত্রার একজন সঙ্গী হতে চান, যদি খবরের পেছনে সাধারণ গল্পটি জানতে আগ্রহী হন, তাহলে ওপেন টেলিকাস্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আসুন একসাথে শিখি, বুঝি এবং বিশ্বকে একটি নতুন গভীর চোখে দেখি। খুব শীঘ্রই আমাদের প্রথম পর্ব নিয়ে আসতেছি। আমাদের এই পথচলায় আপনাকে পাশে পাওয়ার অপেক্ষায় রইলাম। ধন্যবাদ।